আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আন-নিসা কালেকশনে স্বাগতম। আজকে কিন্তু আমাদের ভিডিওর বোরকাগুলো দেখাবে কামরুল ভাই। কামরুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কামরুল ভাইও ভালো আছে আলহামদুলিল্লাহ, আমরা সবাই ইনশাল্লাহ ভালো আছি। তো আজকে নতুন একটা বোরকার ডিজাইন নিয়ে আসলাম, আমরা ডিজাইনটা একটু দেখাই, আপনারা দেখতে থাকুন। এই বোরকাটি পাবেন কয়টা কালার কামরুল ভাই?
তিনটা কালার হবে।
হ্যাঁ, কালার আছে তিনটা। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা আপনার মাস্টার ইয়েলো কালার। আর বোরকাটা কিন্তু একদম আপডেট, এটা এক পার্টের ওয়ান পার্টের বোরকা। বোরকাটির ভিতরে কিন্তু একদম এমব্রয়ডারি কাজ করানো, তাই না কামরুল ভাই?
জি,
একদম ফুল এমব্রয়ডারি কাজ করানো, এটাকে একদম নতুন কালেকশন, একদম নতুন ডিজাইন, এই সপ্তাহের বোধহয় কালেকশন এটা।
একদম নতুন ডিজাইন,
আর আমরা আপনাদের জন্য এটা ভিডিও করতেছি, যদি ভালো লেগে থাকে আমাদের পিছনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা আসলে কাপড়টা কি কি কাপড়ের?
জাফরান কাপড়,
জাফরান কাপড়ের ভিতর পেয়ে যাবেন। বোরকাটা কিন্তু একদম অসাধারণ, এটা আপনারা গলাটা পেয়ে যাবেন ভি গলার ভিতরে। আর এটা না গলা থেকে দুই পাশে স্টোন ওয়ার্কের কাজ আছে, এই কাজটা কিন্তু একদম উপর থেকে নিচ পর্যন্ত পেয়ে যাবেন। এবং ফুল অল বডিতে এমব্রয়ডারি কাজ আছে, তাই না?
এমব্রয়ডারি ফুলের কাজ।
এমব্রয়ডারি অনেক সুন্দর করে দুটি ফুলের কম্বিনে দুটি কালারের কম্বিনেশনের কাজটি করানো। দেখেন এটা কিন্তু একদম নিউ একটা আপডেট, এটা আপনার একটা ফুলের এমব্রয়ডারি কাজ করানো, কাজটা কিন্তু অনেক সুন্দর। এরকম করে আপনারা ফুল বডিতে এমব্রয়ডারি কাজটি পেয়ে যাবেন। সাইজ কয়টি পাওয়া যাবে বোরকার?
সাইজ পাওয়া যাবে তিনটি, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
তিনটে সাইজ আপনারা নিতে পারবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আমরা একটু বোরকাটির ব্যাক পার্ট দেখাবো, এটা সামনের পার্ট দেখালাম। ব্যাক পার্টটা দেখানোর কারণ এটা কিন্তু আপনার সামনে পিছনে একদম ফুল এমব্রয়ডারি কাজ করানো, সামনে যেরকম দেখছেন পিছনেও একই রকম, একদম নতুনত্ব বোরকাটি আপনারা অবশ্যই নিতে পারবেন। দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন কাপড়টি, অনেক সুন্দরের ভিতরে। এটা পিছনের পার্ট। আমরা একটু হাতার ডিজাইনটা দেখাবো, একটু হাতার ডিজাইনটা দেখায় দিই। হাতাটাও কিন্তু অনেক সুন্দর গর্জিয়াসের ভিতর পেয়ে যাবেন। হাতাটা কিন্তু অনেক সুন্দর, দেখা আপনার স্টোন ওয়ার্কের কাজ আছে। দেখেন কাজগুলো কিন্তু একদম গ্লেজি, অরিজিনাল এমসি স্টোনের কাজটি, এই কাজগুলো কিন্তু সহজ উঠবে না। এবং ফুল হাতাতে কিন্তু যেরকম ফুলের এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন, বোরকাতে যেরকম দেখছেন এরকম এমব্রয়ডারি কাজ আপনারা পেয়ে যাবেন। এখন একটু আমরা কালারগুলো দেখাই, যেহেতু তিনটি কালার পাওয়া যাবে, কামরুল ভাই একটু কালারগুলো দেখায় দেন। এই কালারটা কিন্তু দারুণ একটি কালার, আপনারা এটাও নিতে পারবেন। এই কালারটি বোধহয় এটাকে অলিভ কালার, তাই না? জলপাই কালার, এটা হালকা জলপাই কালার, এই কালারটাও নিতে পারবেন।
হালকা জল।
এই কালারটা কিন্তু দারুণ। বোরকাগুলো কিন্তু আপনার সামনে এবং পিছনে এমব্রয়ডারি অনেক সুন্দর করে কাজ করানো, এটা অলিভ কালারের ভিতর পেয়ে যাবেন। আমরা সর্বশেষ কালারটা দেখাবো, যেহেতু তিনটে কালার পেয়ে যাবেন, সর্বশেষ কালারটা দেখাই। সর্বশেষ এই কালারটা কিন্তু অসাধারণ কালার, এটা ব্ল্যাক কালার। কালো কালারটা কিন্তু আপনারা সবাই সহজেই পছন্দ করে, আপনারা কালোটা নিতে পারবেন। দেখেন কালোটা কিন্তু অনেক সুন্দর, এই ডিজাইনটা আপনারা দেখতে থাকুন।
বোরকাগুলোর তিনটি সাইজ পাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যার যেটা ভালো লাগবে আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা একটু পিছনের কালোটা একটু পিছনের পাটটা দেখায়, যেহেতু পিছনের পাটটা কাজ করানো, যে পিছন পাট এটা বোরকাটির।
আসসালামু আলাইকুম, আপনি এদিকে আইছিলেন না?
এই বোরকাটিও আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবার আমরা একটা হিজাব দেখাবো,
চেনা চেনা লাগে।
সাথে একটা হিজাব পাবেন। হিজাবটা সেম পাবেন জাফরান ফেব্রিক্সের ভিতরে, এক পাশে স্টোন ওয়ার্কের কাজ আছে, চিকন স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। একদম ফুল কাভার একটা হিজাব পাবেন। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে কিন্তু আমরা প্রত্যেক দিন নতুন নতুন বোরকার ভিডিও করে থাকি। আমাদের বোরকার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকে আমরা এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।